বৃহস্পতিবার দুপুরে বিভিন্ন গাছের চারা লাগানো হলো raiganj পুলিশ জেলার পুলিশ সুপারের দপ্তরের খালি অংশে। বিভাগীয় বনাধিকারিকের দপ্তর থেকে এই গাছের চারা বিনামূল্যে পাওয়া গেছে বলে জানিয়েছেন raiganj পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন সাংবাদিকদের কি কি জানিয়েছেন শুনুন।
স্যার, আজকে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, কি বলবেন?
আজ 5th June, আপনারা জানেন যে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই উপলক্ষে আমাদের বিভিন্ন থানা এবং আমাদের পুলিশ অফিসে আমরা বিভিন্ন জায়গায় প্রচুর বৃক্ষরোপণ করেছি। ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা এই গাছগুলো পেয়েছি এবং আমরা আবেদন করব আমাদের পরিবেশ রক্ষার্থে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে গাছগুলো রয়েছে, মানুষ সচেতনভাবে সেই গাছগুলো যাতে নষ্ট না হয়ে যায় পরবর্তী সময়ে সেগুলোর দিকে নজর দেবে এবং যে ইনডিসক্রিমিনেটলি যে ট্রি ফেলিং, গাছ কেটে নেওয়া হয় বিভিন্ন পারিপার্শ্বিক স্বার্থে, সেটা যাতে বন্ধ হয় সেটারও আমরা আবেদন করছি মানুষের কাছে। Thank you.
তবে শুধু বিশ্ব পরিবেশ দিবসেই নয়, সারা বছর বৃক্ষরোপণের প্রতি মানুষের আগ্রহ বেড়ে উঠুক এমনটাই কামনা উত্তর দিনাজপুরের মানুষের। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।